নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, আবার ধেয়ে আসছে ঘূর্ণিঝড়, দানার পর এবার ফেইঞ্জাল। বঙ্গোপসাগরে শক্তি বাড়াচ্ছে নতুন ঘূর্ণিঝড়। আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, বঙ্গোপসাগরের নিম্নচাপ শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। আজ বুধবারই তা ঘূর্ণিঝড়ে পরিণত হবে। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাব বাংলায় বিশেষ পড়বে না বললেও তবুও ঘূর্ণিঝড় তার প্রভাব কিছুটা হয়তো পড়তে পারে, কিন্তু এই ঘূর্ণিঝড় আছড়ে পড়বে তামিলনাড়ুর উপর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী চেন্নাই থেকে সাতশো সত্তর কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পূর্ব অবস্থান করছে ঘূর্ণিঝড় ফেইঞ্জাল। তামিলনাড়ুর উপকূল হয়ে তা উত্তর পশ্চিমে, যেটা শ্রীলঙ্কার উপকূলের দিকে এগিয়ে যাবে আগামী দুদিন ধরে। এর প্রভাবে রাজ্যে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করা হয়েছে। মঙ্গলবার থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে তামিলনাড়ুতেও। আজও বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চেন্নাই, চেঙ্গালপেট, কাঞ্চিপুরম ও তিরুভাল্লুরে। ইতিমধ্যে উচ্চ পর্যায়ের বৈঠকে বসেছেন মুখ্যমন্ত্রী এম কে স্টালিন। এনডিআরএফ ও এসডিআরএফ এর সঙ্গে বৈঠক করেছেন তিনি। ত্রাণ শিবির ও মেডিকেল টিমের ব্যবস্থা খতিয়ে দেখছেন তিনি। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করা হয়েছে। যারা এই মুহূর্তে সমুদ্রে রয়েছেন তাদেরও অবিলম্বে নিকটবর্তী বন্দরে ফিরে আসতে বলা হয়েছে। রাজ্যের তরফে খোলা হয়েছে হেল্প সেন্টারও, যা চব্বিশ ঘন্টায় খোলা থাকবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।